কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখেন ভাতটা হয়ে গেছে। তারপর দেখেন তরকারি টরকারি সব কেটে নিলাম। এই দেখেছেন, এই দেখেছেন তরকারিটা আমি কেটে নিলাম।
হুম। জোরে।
এই দেখেন ভাত দেখেন পড়ে যাচ্ছে মাটিতে, দেখেছেন কি কত ভালো। দেখেন বন্ধুরা আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি না বন্ধুরা দেখেন ভাতটা হয়ে গেছে। আর আমি এখন তরকারিটা রাঁধবো, কড়া চাপিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, দেবো। এখন আমি কড়াই জিরা গুঁড়ো ভেজে নেবো। দেখেন আমার দিদি এসেছে, দেখেছেন? তাই হ্যাঁ খাইনি আগে এর মধ্যে। তারপর দেখেন আমার দিদিটা তো হচ্ছে জিরাটা কি কি গুচ্ছে, আর আমি একটু তেল দিচ্ছি।
জিরে, তেল,
কেন হচ্ছে তেল তরকারি ইয়ে করে না, তাই ওই যে তেল ফেলেছি।
তরকারি রান্না
সরি মা, ছাড়ি। তাই দেখেন আমি দিয়ে দিচ্ছি, দেখেছেন? তাই দেখেন ঝড় এসছে, আমাকে আগুনটা নিভে যাচ্ছে। তাই আমরা কত কষ্ট করে পাখাটা জ্বলাচ্ছি, এরকম বলবো। এখন আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো পাখায়। লবণ
অল্প করে নাড়া দিয়ে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, এই কাঁচা লঙ্কা দিয়ে
দিয়ে
কিছু নাড়াতে নাড়াতে ধোঁয়া ফাইন করে খুন্তি ধর, এই ফাইন করে খুন্তি ধর, ফাইন করে
করে আস্তে। হ্যাঁ।
এখন আমি লবণটা দিয়ে দেব।
হলুদ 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 দে, হলুদ দে, আরে হলুদ দে না,
হলুদ।
খুন্তি হলুদ।
এরম যদি বানিয়ে থাকেন তাহলে বাচ্চাটাকে, বাচ্চা খেয়ে থাকবে, দারুণ মজা হবে বাচ্চা। আমরা প্রতিদিন এমনিতে করি, কিন্তু বাচ্চা জিভ টেনে টেনে খায়। দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর করে রান্না করতে পারি। দেখেন বন্ধুরা, আমি ভালো করে রান্না করছি, দেখেন। তাই দেখেন, এবার আমি দেখেন, এখন হয়ে গেছে। আপনারা বাড়ি এরম ভাই। এখন আমি হলুদ জল দিচ্ছি, এবার আমি ঢেকে দেবো। একটু দাও না।
উল্টো করে ঢেকে।
আমি কাঁচা তেজপাতা দিচ্ছি।
<laughs>
এবার জিরে
দিয়ে দিচ্ছি।
তোমার দিচ্ছি। টুম্পা তুলে টুম্পা তুলে এসেছে। আমার শেষ, তোমার শেষ, আমার শেষ। তুলে নিয়ে যাব তখন ওদের এসেছে। সরস্বতী ফোন করেছে ওরে ওরে গো, সরস্বতী ফোন করেছে ওরে ওরে।
তরকারি।
বন্ধুরা, এবার আমার তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দিদি ভাই তরকারি একটা থালি নিচ্ছে। আস্তে দিব। এটা হচ্ছে না? কি করতো না? আমরা খাওয়া দাওয়া করবো। আমার তো খাওয়া
কি? বাবা, বন্ধুরা, আমি খাবো।
দারুণ হয়েছে। মাই গড!
খাবেন?
আপনারা আমাদের বাড়িতে রান্না করে খাবেন।
খাবেন?